রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, আল্লাহ আপনার সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই রূপগঞ্জ থানার অন্তর্গত মাদিনা নদীর পার তৈয়বিয়া হাজী ডাক্তার ইউসুফ আলী মোল্লা হাফিজিয়া ইবতেদায়ী মাদ্রাসা এতিমখানার উন্নতি কল্পে দুই দিন ব্যাপী উনপঞ্চাশতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছি আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই এলাকার মাইকের আওয়াজ কানে যাচ্ছে আমার ভাই বাবারা, কিরে ভাই মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই। আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাজির মধ্যে সময় কাটাইবা, আমার আল্লাহর দরবারে দাও না দুইখানা হাত বাড়াইয়া রে ভাই, আমরার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এরে আমার এই মাদিনা নদীর পার এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইখানা হাত বাড়াইয়া দেও গো মা, আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা, একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা গো মা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। তোমরার মতো কত মা বোনেরা জানি গো, অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে। আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। এ আমার এই এলাকার ভাই বাবারা রে, মুনাজাত হইতেছে রে ভাই, দুনিয়ার কথা তো অনেক স্মরণ করলা, আজকের মুনাজাতের মধ্যে আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া অন্ধকার কবরের কথা স্মরণ করে রে ভাই। আমরার বিশ্বাস আছে রে ভাই, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। বাইরা রে, তোমরার মতো কত ভাই বাবারা জানি গো, অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে। আজকের মুনাজাত তার আর নসিব হইছে না। জানি না রে আল্লাহ, আমার কোন ভাই বাবার জন্য জানি গো, আজকের মুনাজাতরা জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। জানি না গো আল্লাহ, আমার কোন ভাই বাবার জন্য জানি গো, আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া গেছে। জানি না রে আল্লাহ, আমার কোন ভাই বাবার জন্য জানি রে, আজকের এই এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা কাইটা রেডি কইরা রাখছে। জানি না রে আল্লাহ, আমার কোন ভাই বাবার জন্য জানি গো, এই এলাকার গোরস্থান কবরস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করতেছে। আল্লাহ, মরণের ডাক দেওয়ার আগে আগে আমরার জীবনের গুনাহ খাতা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ ডাকলে কি জুড়ায় রে মন, জপলে কি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করো আল্লাহ দাগালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, মৌতের বিছানায় শোয়াইয়া গো আল্লাহ, করো আল্লাহ দেখালয় তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু হযরতে মুসা নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ, তোর পাহাড়ে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, আজরাইল ঠাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তোমার বন্ধু হযরত ইব্রাহিম নবীর সঙ্গে কইছিল কথায় আল্লাহ, নমরুদের আগুনে ফালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, অন্ধকার কবরে না মাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। আল্লাহ তোমার বন্ধু হযরত ইউনূস নবীর সঙ্গে কইছো কথায় আল্লাহ, মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, সাদা কাফনে ঢুকাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। অবশেষে আমার নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, মেরাজেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ, আমার নবীর সামনে রাখিয়া গো আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ ও আল্লাহ, জানি না গো আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জানে তো কষ্ট করছে, নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ জানি না কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, যাদের এমন আব্বা অন্ধকার কবরে গো আল্লাহ, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। দয়াল রে, জানি না কে জানি হাত বাড়াইছে, তার মা নাই, মা দুঃখিনী অন্ধকার কবরে এলাকার গোরস্থানে মাটি দিয়া মার জন্য হাত বাড়ায়। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, তার মতো এতিম দুনিয়াতে কেউ নাই রে আল্লাহ। যে সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আলো দেখছে মার কারণে, জানি না কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে। আল্লাহ, মা জননী সন্তান গর্ভ ধারণ করার পরে যখন দুনিয়াতে আসছি আমরা সন্তানেরা, মা জননী বিছানার ডান পাশে যদি প্রস্রাব করে দিত সন্তান, মা টান দিয়া সন্তানরে বিছানার বাম পাশে নিয়ে যাইতো, বাম পাশে প্রস্রাব করে দিলে মা টান দিয়া সন্তানরে বিছানার মাঝখানে শোয়া মা ভিজা জায়গায় ঘুমাইতো। দয়াল রে, জানি না এমন মা কার জানি অন্ধকার কবরে, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে। আল্লাহ এমন মা যাদের অন্ধকার কবরে, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ জানি না গো কার জানি মাও নাই বাবাও নাই জনমের আমায় আব্বা চইলা গেছে, আল্লাহ দাঁড়ারে ফালাইয়া, তারারে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। আম্মা নাই রে আব্বা নাই রে যাহার সংসারে, তাহার মত দুঃখী নাই রে ভুবনে মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যার আর গো মা বাপ ফিরিল না আর। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। ও দয়াল, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। আল্লাহ যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে এই মাদিনা নদীর পার তৈয়বিয়া হাজী ডাক্তার ইউসুফ আলী মোল্লা হাফিজ এতিমখানা এবং ইফতে এতিমখানার জন্য ইবতেদায়ী মাদ্রাসার মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা যারা দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজির মধ্যে বরকত দান করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলো পূরণ করো। আল্লাহ এলাকার মধ্যে যারা হাত বাড়ায়, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে আমার।
ফিলিস্তিনের মুসলমান ভাইরা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো।
ফিলিস্তিনের মুসলমান ভাইরা ইসরায়েল জালেম শিকার, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো।
এ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো।
এই সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত করো।
বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ।
বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে আল্লাহ।
জানি না কে জানি মনের কোন আশা নিয়ে দোয়া চায়, প্রত্যেকের খাস দোয়াগুলা তুমি আল্লাহ কবুল মঞ্জুর করো আল্লাহ।
জানি না কে জানি মনের কোন আশা নিয়ে দোয়া চাই, প্রত্যেকের দোয়াগুলা তুমি আল্লাহ মঞ্জুর করো।
এই মাদ্রাসা কমিটি, মাদ্রাসার হুজুর যারা আছেন ওস্তাদ, আল্লাহ মাদ্রাসার ছাত্র যারা আছে তাদের সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করেন।
আল্লাহ, এই মাদ্রাসা কমিটি, মাদ্রাসার হুজুর যারা আল্লাহ মাদ্রাসার ছাত্র যারা আছে তাদের সবাইকে আপনি কবুল মঞ্জুর করেন।
এই মাদ্রাসার ভূমিদাতা, মাদ্রাসার মধ্যে যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে তাদের প্রত্যেকরে আপনি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন।
এই মাদ্রাসার ভূমিদাতা, মাদ্রাসার মধ্যে যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে তাদের প্রত্যেককে আপনি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন।
বিশেষ করে এই মাদ্রাসার মোহতামিম হুজুর দোয়া চেয়েছে, ওনাকে কবুল ও মঞ্জুর করেন।
বিশেষ করে এই মাদ্রাসার মুহতামিম হুজুর দোয়া চেয়েছে, ওনাকে কবুল মঞ্জুর করেন।
আর আমরার মরণের আগে আমাদের আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
আর আপনার মরণের আগে আমাদের আখিরি জবানে মধুর কালাম পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।